কি সুন্দর আবহাওয়া। শীতের সকালে একটা জিনিস, ফেনা ভাত খাওয়ার মজাই আলাদা। লাইট টাইট জ্বালাস না, শীতের দিনে ফেনা ভাত খাওয়ার মজাই আলাদা। যে ফেনা ভাত, একটু পুঁটি মাছ ভাজি হইলে ভালো হইতো, তাই না? তা মরিচ ভর্তা না হইলেও চলতো। পালং শাক আগে কত সেদ্ধ হইরে খাইছি, হাইব্রিড ধনিয়ার পাতা। গাছের ভিতরে তো লাউ গাছ দিয়ে লাউ ধরাই ফেলছো। হ্যাঁ কে এই যে কজন ওই যে জ্বালিয়ে আইছে তো, আরো জ্বালিয়ে আইছে, ফুলাইছে, ওই যেটা ফুলাইছে। হ্যাঁ পড়বে না, কলইরই থাকতো বু। এই কলই যে ছিটে আইনে যে রান্তা শালার গিরানও কইতো তখন, আর খাইতেও মজা লাগতো, আর মানুষজন সব জ্বর হয়ে যাইতো। পরিবেশগুলোই আলাদা। এটা কি খুদ ফুটাচ্ছ নাকি ডালি চালি? আহ তোরা পাকার উপরে আইটে বেড়াইস, আবার পাকার উপরে বসে খাবারও খাইস। ওই দেখ ওর শীত লাগে না, এই যে রোদ্দুর পোয়াচ্ছে, দেখছিস? একের ছেলে।